আদা তেলা।
আয় চল আস্তে আস্তে ভিডিও করতে করতে যাই।
ভিডিও করতেছো? আমি পাচ্ছি।
আমি এটা তো এত জুম করে কেউ দেখবে না যে তুই ইয়া চলে যেতেছিস নাকি।
ও
ও
এটা কি রে?
রাবারের
কি এটি ভাই?
লাগাইলে
এটা নিলে এটা নিয়ে মাটির নিচে রাবারের গাছ।
এক্সপ্লোর ভাই জোস। নাহিন পিছন থেকে ভিডিও নে।
আমি কই নাই পিছন থেকে ভিডিও
ভিডিও করার চেষ্টা করছি না, ভিডিও
আরে মাদুটি যাই
তোমার তো টংটা ভাঙ্গিয়া লাইছে।
কোনটা ওই ওই মেনটা যাবো আও
ওই টং ভাঙ্গা,
তঙ্গ না গেলাম উঠে বর্ডার দেখবো,
এই টং বাজাই
মেয়ে নিয়ে যাবো জিরো পয়েন্টে যাবো, চলো।
কোনটা বর্ডার দেখবো, বর্ডারটা দেখে আও।
চলো চলো ভাই।
জিরো পয়েন্ট
গলা
ডগ গলা
ঠিক আছে, আমার আওয়াজ দাও দেই ভাই।
ডগ।
আমাদের কালকে ভেঙে গিয়েছে এটা আবার কে হচ্ছে অনেক গলা।
কি এটা কি?
হ্যাঁ
এটাই সেরা আবার।
এই যে
ওই যে ই গামটা আছে না শাকিল মামা,
ফেভিকল
ফেভিকুল আছে না?
স্মেলটা হচ্ছে নারিকেলের মতো।
না,
দেখ স্মেলটা নারিকেলের মতোই ভাই।
রাবারের স্মেলটা অন্যরকম।
দেখ দেখ ঠিক দেখ
রাবারের স্মেলটা তুই ভালো করে দেখ।
দেখ নিচে হাতে নিচে স্মেলটা না নারিকেলের মতো, এই দেখ চুইংগামের মতো লাগে।
দাঁড়া দাঁড়া ভিডিও করতেছি, টান দে এখান থেকে টান দে।
বাট চুইংগাম এগুলো চুইংগাম আর চুইংগাম কি আবার এগুলা দিয়ে বানাইতে নাই নাকি আবার?
আছে তো দাঁড়া, বানাইতে পারে।
আরে না, এটি ফেভিকুল আছে না ওইটা, আর একটু কেমিক্যাল মিশিয়ে এরপর বানায়। আর ওগুলো কিছু
ওরে ভাই
ভাই আসলে পুরা মনে হইতেছে না সিলেট।
ভাই পুরা সিলেটের ফিল পাইতেছি মামা।
সিলেটে তো যাসই না, সিলেট তো যাসই না, আরো সুন্দর।
হ্যাঁ
এই যে এগুলি সিলেট না, সরি রাঙামাটি। কই
সিরিয়াসলি কই
কই ভাই?
কই দেখি
কই দেখছেন মানে অ্যানাকোন্ডা দেখছেন বললেন, আসলে ছাগল ধরছে না, ছাগল থাকে কিন্তু এদিক বড় বড় সব থাকে।
না এই দেখ
আচ্ছা আমার একটু পানি খাওয়া লাগতো, জ্বলতেছে আর কি।
পানে আল্লাহ, ওই বাড়ি থাকতে বলতা।
কিচ্ছু করনি।
ভাই ওই যে ঘাম,
তারপরে মনে হইতেছে এখন মনে
এখান থেকে ঘাম বানায় নাকি এটা দেয়া? হ্যাঁ ঘাম রাবার খাওয়া
মহিষ, ওই হাতে মহিষের মহিষ, ওই যে নিচে এত বড় মহিষ।
উইল মহি
হ্যাঁ আমি একটু নিব।
নাই মামা
আও শেষ ঘোরা আজকে ঘুরে দাও।
তার মানে থাকতে পারলে হতো। গাইস আমরা রাবার বাগানে চলে আসছি।
ভাই নাহি বন্ধু পিছন থেকে ভিডিও কর বেটা।
ভিডিও কর।
আসলে তো ভাই রাবার হয়ে যায় পুরো। এই যে ভাই দেখো দেখ পুরো রাবার।
এটার স্মেল কেমন জানি, স্মেল কেমন জানি। হুম
নাহি আমি ভিডিও কর,
আট মিনিটের উপর
ভিডিও কর
কোনটা
এখান থেকে করস না।
রাত ভাই, রাত ভাই দেবে ক্লিপ ফাইভ কে এই যে দোল্লা এরা সাথে দেখতে ওই তুমি পিছন থেকে ভিডিও লাগাও সুন্দর করে।
তোর ফোনটা দে শিওর।
সাইড চাপ হাসান, সাইড চাপ।
তোরে বললাম যে ভিডিও করতে পিছন দিয়ে ভিডিও কর।
আস্তে শিখন, পিছে তাকাইস না, সামনে তাকাই হাঁট। হ্যাঁ বেটা আস্তে, মাথার চোদ ধরাই গেছি।
বান্দর অপমানিত ফিল করবো
হালা যে ডরটা দেখাইছ।
ভাই, সেটা তো ভয় পাই গেছে। ডরে যাবো তোমরা।
ওই যে স্বপ্নের কথা জিতে হবে না।
হ্যাঁ
ওই এই তুমি ভিডিও নে উড়ান।
ও এ বেটা, এটা আমি ছাড়মু, ইয়া দিস না, আমি ভয়েস দিতে পারবো না পরে।
পাই গেছে।
ভাই আমার আম্মু কইছিল যে ইন্ডিয়ার পাহাড়গুলো আরো খাড়া খাড়া, বুঝছো? এই দূরে উঠতে যেই কষ্ট হয়ে যেতেছে।
আসলে ভাই সবাই গেছে।
ওফ বাস, ওহ ওই যে বর্ডার দেখা যাচ্ছে, দেখানোর ট্রাই করতেছি। এই যে বর্ডার,
আমি তো ভাবতাম ইজি ভাই পাহাড়ে উঠা,
খাড়া পাহাড়ে উঠা আরো টাফ। ওফ আবার
ভেঙে গেছি পুরো। না পানি তো নাই না,
না
গোসল করা হয়নি। হ্যাঁ আবার করলেন রে।
ওই ইট নিয়ে ঢেলামো,
ওই যে ইন্ডিয়া ওরে দেখছো বর্ডার দেখলা আজকে?
ওই জন্য বি বিএসএফ
ওই যে আরে বেসে বেলাতে চাপ দে, ডানে চাপ দে, লোকজন আছে দেখবো।
আম করে কাছে বর্ডার কাট নাই।
ও আসলে তো বর্ডার।
আর ওই জন্য সব ইন্ডিয়া তো ওই জায়গায় বাড়ি।
আমি I am তো পুরো অবাক ভাই।
ইন্ডিয়ার পতাকা দেওয়া যায় নাকি?
না এই
আমরা কি বাংলাদেশ
আমি লং ভিডিও করছি কিন্তু।
এই পাহাড় যে বাংলাদেশের পুরো ভাই।
তোমাদের একটা ছবি তুলবো না?
এটা বাংলাদেশে? এই তাহলে পোলো করে নিছে তো যাও না।
দাম তো যাবো।
আচ্ছা না লেকচার মা চলবো। এই মামা সব সুন্দর করে ছবি উঠবো।
সাইকেল হাত দেখি,
দাঁড়া
আচ্ছা আমরা পেয়ারা মন লেকচার চলবো না।
আরে দেখ তোর একটা ছবি দে, হাত বাবা দেখ একটা ছবি দিবি।
সাইকেল হাত।
হার
এই গুলি মারবো কিন্তু দেখবো বউ মনে। আবু সাইদ পোস্ট, আবু সাইদ।
আই দেখ।
ভাই, ঢেলামো দে, ওই ঢেল পর্যন্ত ওই পর্যন্ত যায় নাকি?
আচ্ছা ওই যে টঙ্গ ওই চালের উপরে ঢেল মারা।
যদি গুলি করে তাহলে তো আমরা হিন্দু যাবো।
শুয়ে পড়লে আর গুলি লাগবে না।
ও
একদম ভাই, একদম রিয়েল, একদম রিয়েল।
ভিউটা সে আইতাছে, ভিউটা দেখি দেখি বাইরে ইন্ডিয়া, পিছনে বাংলাদেশ সোজা।
হ্যাঁ
শালা ওই মুখ দেখছো
আইএনডি এটা হলো তিনশো কত নম্বর পিলার
তা তো হয় না।
কৃষ্ণ মারাবি না।
নাকি হাজার তিরিশ।